দুপুর একটা বাজতে না বাজতেই সাবিত্রী দেবীর ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায়। তাই সে তার বৌমাকে খাবার পরিবেশন করতে বলে, বৌমা, তোমাকে সেই কখন ডাল ভাত আর চিকেন কষা রান্না করতে বলেছি, রান্না বান্না হলো? আমার তো খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমাকে তো আবার ওষুধ খেতে হবে। হ্যাঁ মা, সব রান্না হয়ে গেছে, আপনি বসুন, আমি আপনাকে খেতে দিচ্ছি। এই বলে সুস্মিতা প্লেটে খাবার সাজিয়ে নিয়ে এসে তার শাশুড়ি মাকে খেতে দেয়। কিন্তু যখনই সাবিত্রী দেবী খাবার খাওয়া শুরু করে তখনই তার মনে পড়ে যে সে নিজের ঘরে টিভি চালিয়ে রেখে চলে এসেছে। তাই সে তখনই খাবার ছেড়ে টিভি বন্ধ করতে চলে যায়। আর সে যখন টিভি বন্ধ করতে যাবে তখন, এ কি, আমার পছন্দের সিরিয়াল এই সময় শুরু হলো কেন? এটা তো এখনো দুই ঘন্টা পর শুরু হবার কথা। আমার মনে হয় আজকে কোনো কারণে টাইম এগিয়ে দিয়েছে। দেখি একটু সিরিয়ালটা দেখে নিই, তারপর খেতে যাব। এই বলে সাবিত্রী দেবী দুপুরের খাবার খাওয়ার কথা ভুলে গিয়ে টিভিতে সিরিয়াল দেখতে বসে পড়ে। আর অন্যদিকে সুস্মিতা তার শাশুড়ি মাকে বারবার খাবার খেতে ডাকলেও সে কোনো রকম সাড়া শব্দ পায় না, যার ফলে সুস্মিতা খুবই রেগে যায়। আমার আর ভালো লাগে না, দুপুরবেলা খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেল, কিন্তু এখন খেতে দিয়েছি, উনি এখন খাচ্ছেন না, বরঞ্চ টিভি দেখছেন। এভাবেই সুস্মিতা আধ ঘন্টা খাবার নিয়ে অপেক্ষা করে। আর আধ ঘন্টা পর তার শাশুড়ি মা সিরিয়াল দেখার পর খাবার খেতে আসে। কিন্তু দুঃখের বিষয়, সমস্ত খাবার ঠান্ডা হয়ে যায়। আর সুস্মিতার শাশুড়ি মা এরকম ঠান্ডা খাবার খেতে মোটেই পছন্দ করে না। বৌমা, খাবারগুলো সব ঠান্ডা হয়ে গেছে গো, এরকম ঠান্ডা শক্ত চিকেন কষা দিয়ে মোটেই ভাত খাওয়া যায় না। যাও তুমি খাবারটা আরেকবার গরম করে নিয়ে এসো, তারপর তুমি আর আমি দুজনে একসঙ্গে খেয়ে নেব। আমি সেই জন্যই গরম গরম রান্না আপনাকে পরিবেশন করেছিলাম, কিন্তু আপনি এমন টিভিতে সিরিয়াল দেখতে ব্যস্ত হয়ে গেলেন যে আপনার আর খাবার খাওয়ার সময় হলো না। আপনি যদি বলতেন তাহলে আমি তো আর একটু পরেই রান্না নামাতাম। এই বলে সুস্মিতা সব খাবার নিয়ে রান্নাঘরে চলে যায়। আর সে যখন মাইক্রোওভেনে খাবার গরম করার জন্য মাইক্রোওভেন চালু করতে যায়, তখনই সেই মাইক্রোওভেন কিছুতেই চালু হয় না, কারণ সেই মাইক্রোওভেন অনেকদিন আগেই খারাপ হয়ে পড়ে আছে। এবার কি হবে? এবার যদি আমি মাইক্রোওভেনে খাবার গরম করতে না পারি তাহলে আমাকে আবার গ্যাস জ্বালিয়ে খাবার গরম করতে হবে। না না, আমি আর গ্যাস ওভেন জ্বালাতে পারবো না, কারণ আমি সব ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি, কারণ রাত্রিবেলা নিরামিষ রান্না হবে। এই ভেবে সুস্মিতা কিছুতেই গ্যাস জ্বালিয়ে খাবার গরম করতে চায় না। আর ওদিকে তার শাশুড়ি মা খাবার খাওয়ার জন্য তাড়াহুড়ো করতে থাকে। এমন সময় সুস্মিতা জানালার বাইরে তাকিয়ে দেখে যে বাইরে কড়া রোদ উঠেছে, আর রোদের তাপ এমনই যে ভালো করে ফাঁকা চোখে রোদের দিকে তাকানো যাচ্ছে না। তাই রোদের এরকম তাপ দেখে সুস্মিতা ঠিক করে সে সমস্ত খাবার রোদে রেখে গরম করে নেবে। তাই তখনই সে চিকেন কষা, ডাল ভাত ইত্যাদি লুকিয়ে লুকিয়ে ছাদে নিয়ে চলে যায়। আর ছাদে গিয়ে সব খাবার রোদের মধ্যে রেখে দেয়।
উফ, দারুণ ব্যাপার, কি রোদ, বাপরে বাপ! এরকম রোদের মধ্যে খাবার একেবারে পাঁচ মিনিটে পুরো আগুন হয়ে যাচ্ছে। এরকম ন্যাচারাল পদ্ধতিতে প্রত্যেক দিন যদি খাবার গরম করতে পারি তাহলে একদম জমে যাবে। আমার তাহলে মাইক্রোওভেনেরও দরকার পড়বে না। এভাবেই প্রচণ্ড রোদের তাপে দশ মিনিটে সব খাবার গরম হয়ে যায়। আর সুস্মিতা সেই খাবার নিয়ে এসে তার শাশুড়ি মাকে পরিবেশন করে। আর সেই খাবার এতটাই গরম হয়ে যায় যে খাবার থেকে ভীষণ পরিমাণে ধোঁয়া উঠতে থাকে। আর এরকম গরম গরম খাবার দেখে সাবিত্রী দেবীর লোভ সামলাতে পারে না, তাই সে গরম গরম চিকেন কষা দিয়ে এবং ডাল দিয়ে ভাত খেয়ে নেয়। এভাবেই কিছুদিন কাটে। আর সুস্মিতা এখন প্রত্যেকদিন দুপুরবেলাতে রান্না করা খাবার রোদের মধ্যে রেখে গরম করতে শুরু করে। কিন্তু একদিন রাত্রিবেলা সবার খাওয়া হয়ে যাওয়ার পর, যাক বাবা, অনেকটা ডিমের ঝোল বেঁচে গেছে, এটা আমি ফ্রিজে তুলে রেখে দিই। কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই রোদের মধ্যে রেখে গরম করে সবাইকে খাইয়ে দেব। আমাকে কালকে তাহলে আর রান্না করতে হবে না। এই ভেবে সুস্মিতা সব খাবার ফ্রিজের মধ্যে তুলে রেখে দেয়। আর সে যখন রান্নাঘর পরিষ্কার করে ফেলে, আর তখনই পাশের বাড়ির বিমলা দেবী তাদের বাড়িতে চলে আসে। কিরে সাবিত্রী, তোদের খাওয়া দাওয়া হয়ে গেল নাকি? আর বলিস না, আমার বৌমাটা এতটা বদমাইশ হয়েছে না, আমার আর ভালো লাগে না। তোরা সিনেমা দেখতে যাবি যা না, কিন্তু আমার জন্য একটু রান্না বান্না করে রেখে যাবি তো, তাও করেনি। তাই ভাবলাম আজকে তোর বাড়িতে এসে রাত্রিবেলা খাবার খাবো। হ্যাঁ খাবি, তাতে এরকম করে বলার কি আছে? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তুই একটু বস, আমি আমার বৌমাকে বলছি তোকে খাবার গরম করে পরিবেশন করতে। এমন সময় সাবিত্রী দেবী তার বৌমাকে ডেকে যখন খাবার গরম করে বিমলা দেবীকে খেতে দেওয়ার কথা বলে, তখনই সুস্মিতা খুবই ভয় পেয়ে যায়, কারণ এত রাত্রিবেলা তার খাবার গরম করতে ভালো লাগে না। খাবার গরম করব কি করে মা? মাইক্রোওভেন তো অনেকদিন ধরে খারাপ অবস্থায় পড়ে আছে। মাইক্রোওভেন ছাড়া এরকম এক বাটি ভাত আর ডিমের ঝোল গরম করা কি সম্ভব বলুন তো? সে কি কথা বৌমা, মাইক্রোওভেন যদি অনেকদিন ধরে খারাপ হয় তাহলে তুমি আমাকে কালকে দুপুরবেলা ওরকম গরম গরম চিকেন আর ভাত পরিবেশন করলে কি করে? তুমি তো কালকে বললে যে তুমি মাইক্রোওভেনে খাবার গরম করেছো। শাশুড়ি মা এই কথা বললে সুস্মিতা একেবারেই ফেঁসে যায়। তাই সে নিজেকে বাঁচানোর জন্য বিভিন্ন রকম মিথ্যা অজুহাত দিতে শুরু করে। না মা, সেরকম কোনো ব্যাপার নয়, আসলে কালকে খাবার গরম করছিলাম, তারপরেই মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, আমি এখনই বিমলা কাকিমাকে খাবার গরম করে পরিবেশন করে দিচ্ছি। এই বলে সুস্মিতা রান্নাঘরে চলে যায় আর রাগে গজগজ করতে করতে আবার ফ্রিজ থেকে ভাত এবং ডিমের ঝোল বের করে। আর এরকম ভাবে খাবার গরম করার ফলে তার গ্যাস ওভেন আবার এঁটো হয়ে যায়। ফলে বিমলা দেবীকে খাবার পরিবেশন করে দেওয়ার পর তাকে দ্বিতীয়বার রান্নাঘর পরিষ্কার করতে হয়।
মাইক্রোওভেনটা এবার ঠিক করাতে হবে, না হলে গরম খাবার আর খাওয়া যাবে না, বুঝলে বৌমা? পরের দিন সকালবেলাতে মাইক্রোওভেনের লোক আসলে সেই মাইক্রোওভেন কিছুতেই ঠিক করতে পারে না, কিন্তু তাতে সুস্মিতার কিছু যায় আসে না, কারণ দুপুরবেলা সে রোদের মধ্যে খাবার গরম করে সবাইকে খাইয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন দুপুরবেলাতে ঠান্ডা হয়ে যাওয়া খাবার বৌমা রোদের মধ্যে রেখে গরম করে সবাইকে খাওয়াতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন সুস্মিতা এবং তার শাশুড়ি মা বিল্টুর জন্য অপেক্ষা করে, কিন্তু বিল্টু সেদিন বাড়িতে আসতে একটু দেরি হয়, তাই রান্না করা খাবার দাবার ইতিমধ্যেই ঠান্ডা হয়ে যায়। ইস বিল্টু, তোমার জন্য অপেক্ষা করতে করতে খাবারগুলো সব ঠান্ডা হয়ে গেছে। আমি আজকে কত স্বাদ করে মাটন কষা আর ভাত রান্না করলাম। ঠিক আছে তোমরা বসো, আমি এখনই খাবার গরম করে নিয়ে আসছি। এই বলে সুস্মিতা লুকিয়ে লুকিয়ে সব খাবার নিয়ে ছাদে চলে যায়। আর সে তখনই ছাদের উপর কড়া রোদের মধ্যে ভাত এবং মাটন কষার পাত্র বসিয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই তার একটা গুরুত্বপূর্ণ ফোন আসে, তাই তখনই সুস্মিতা ফোনে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। আর সেই সুযোগে একটা কাক এসে খাবারের মধ্যে মুখ দেয়, আর সেই কাক প্রায় সব খাবার খেয়ে শেষ করে দেয়। কিন্তু সুস্মিতার কোনো খেয়াল থাকে না। আর যখন তার ফোনে কথা বলা হয়ে যায়, এ কি, এতটা ভাত মাটন কষা কোথায় গেল? আমি কিছুক্ষণের জন্য ফোনে কথা বলছি আর ছাদে রোদের মধ্যে থেকে খাবার গায়েব হয়ে গেল। এমন সময় সুস্মিতা দেখে একটা কাকছানা ছাদে বসে সেই মাটন কষে এবং ভাত ছড়াছড়ি করছে, আর যা দেখে সুস্মিতা খুবই রেগে যায়। আমি এত কষ্ট করে সব খাবার রান্না করলাম আর এখন রোদের মধ্যে খাবার গরম করছি, কিন্তু এই বদমাইশ কাক আমার সব খাবার নষ্ট করে দিল। এবার আমি সবাইকে কি জবাব দেব? সুস্মিতা ভয়ে ভয়ে সেই ফাঁকা বাটি ছাদ থেকে নামিয়ে নিয়ে আসে। আর সেই যখন বিল্টু এবং সাবিত্রী দেবীর সামনে যায় তখন, এ কি বৌমা, তোমার খাবার গরম করতে একটু বেশিই সময় লেগে গেল যে, কিন্তু খাবারের বাটিগুলো এরকম ফাঁকা কেন? ভাত আর মাংস কোথায় গেল? আর বলবেন না মা, আমি যখন গ্যাস ওভেন থেকে খাবার গরম করে নামিয়েছি তখন হাত থেকে বাটিগুলো পিছলে মাটিতে পড়ে গেছে আর সব ভাত মাটন কষা নষ্ট হয়ে গেছে। সে কি, তুমি এক কিলো মাটন কষা এক হাঁড়ি ভাত মাটিতে ফেলে নষ্ট করে ফেললে? একটু দেখে শুনে কাজ করতে হয় তো, কতটা খাবার নষ্ট হয়ে গেল। যাও আমাদের জন্য সিদ্ধ ভাত রান্না করে নিয়ে এসো। এই শুনে সুস্মিতা রান্নাঘরে গিয়ে সবার জন্য ডাল সিদ্ধ এবং ভাত রান্না করে। এভাবেই আরো কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন দুপুরবেলাতেই সুস্মিতা ছাদে খাবার নিয়ে যায় আর সেই খাবার গরম করে নিয়ে চলে আসে। আর যার ফলে মাঝে মধ্যে খাবারে অনেক রকমের খাবার পড়ে থাকে, অর্থাৎ ছাদের উপর কিছু কিছু খাবার ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর সেই দিকে সুস্মিতার কোনো খেয়াল থাকে না। আর এভাবেই ধীরে ধীরে খাবার ছড়িয়ে ছিটিয়ে তাদের বাড়ির ছাদ একেবারে নোংরা হয়ে ওঠে। আর একদিন সুস্মিতা তাড়াহুড়ো করে কড়া রৌদ্রের মধ্যে ডাল গরম করে নামিয়ে নিয়ে আসার সময় সেই ডালের পাত্র খুবই গরম হয়ে যায়, আর তখনই তার হাত থেকে কিছুটা ডাল ছাদের উপর পড়ে যায়। আমার আর ভালো লাগে না, রোদে খাবার গরম করতে গিয়ে নিজের হাত পুড়িয়ে ফেলছি, আর ছাদের কি অবস্থা হয়েছে চোখে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে একটা ছোটখাটো রান্নাঘর, তাও আবার নোংরা হয়ে পড়ে আছে। এই বলে সুস্মিতা নিচে গিয়ে সবাইকে ডাল ভাত খাইয়ে দেয়। আর পরের দিন সকালবেলা হঠাৎ করে বিমলা দেবীর চিৎকার চেঁচামেচিতে সুস্মিতা এবং তার শাশুড়ি মায়ের ঘুম ভেঙে যায়। আর তারা বাইরে এসে দেখে যে বিমলা দেবী সকালবেলা তাদের বাড়ির সামনে হাজির হয়েছে। এই, এত ডাকাডাকি করছিস কেন বিমলা? কিছু হয়েছে নাকি? এত সাত সকালবেলা তুই তো কখনো আমাদের বাড়িতে আসিস না। আসবো না কেন? তোদের জন্য পাড়ায় টিকতে পারছি না, খুব কাকের উপদ্রব বেড়ে গেছে। একবার ছাদে গিয়ে দেখ, একশোখানা কাক ভিড় করে ছাদের উপর বসে আছে। তোরা ছাদে কি করিস যে এত কাক ভিড় করছে? আমার ছেলে অফিস যাওয়ার সময় যেই বেরিয়েছে, কাক এমন ঠোকর মেরেছে আমার ছেলে বাড়ি থেকে বেরোতেই পারলো না। এ আবার কেমন কথা? আমাদের ছাদে কাক ভিড় করতে যাবে কেন? আমাদের ছাদ তো খুবই পরিষ্কার। এই কথা শুনে সুস্মিতা খুবই ভয় পেয়ে যায়। আর এমন সময় সাবিত্রী দেবী কিছুতেই দাঁড়িয়ে থাকতে পারে না। সে ছাদে গিয়ে ছাদের অবস্থা দেখে একেবারে অবাক হয়ে যায়, কারণ চারিদিকে মাছ, মাংস, ডাল ভাত এবং বিভিন্ন ধরনের খাবার ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। আর সেই খাবার রোদে শুকিয়ে যাওয়ার পর কাঠ হয়ে পড়ে থাকে। আর সেই সাথে সেখানে একশোখানা কাক এসে খাবারগুলো ঠুকরে ঠুকরে খেতে থাকে। এ কি বৌমা, ছাদের এমন অবস্থা হলো কি করে? ছাদে এত রান্না বান্না আসলো কোথা থেকে? এই রোদের মধ্যে ছাদে এত খাবার কে নিয়ে এসেছে বলো? কিছু বলছো না কেন? মা, আমাকে ক্ষমা করে দেবেন, আমার জন্যই সব হয়েছে। আসলে প্রত্যেকদিন আপনার খাবার খাওয়ার সময় সবকটা খাবার তো ঠান্ডা হয়ে যায়, আর আমাকে সেই খাবারগুলো দ্বিতীয়বার গরম করতে হয়। কিন্তু এভাবে তিন চার রকমের রান্না প্রত্যেকদিন গরম করা খুবই অসহ্যকর। তাই আমি খাবারগুলো প্রত্যেকদিন ছাদে রোদের মধ্যে নিয়ে এসে রেখে দিই, আর পাঁচ দশ মিনিটের মধ্যেই সব খাবার গরম হয়ে যায়। মানে তুমি এতদিন এভাবে খাবার গরম করছিলে, আর আমাকে বললে তুমি মাইক্রোওভেন যেহেতু খারাপ হয়ে গেছে তাই তুমি গ্যাস ওভেনে খাবার গরম করছো? তোমার কাছ থেকে আমি এরকম আশা করতে পারিনি। এরকম রোদে গরম করা খাবার খেলে যদি আমাদের শরীরে কোনো ক্ষতি হয় তখন কি হবে? শাশুড়ি মায়ের কথা শুনে সুস্মিতার খুবই খারাপ লাগে, তাই সে তখনই তাড়াতাড়ি করে সারা ছাদ জল দিয়ে পরিষ্কার করে দেয়। আর সেদিনের পর থেকে সুস্মিতা কখনো এরকম ভাবে রোদের মধ্যে খাবার রেখে গরম করে না। সে এখন তার শ্বশুরবাড়ির পরিবারকে গ্যাস ওভেনের মাধ্যমেই খাবার গরম করে খেতে দেয়। সুস্মিতা এখন তার শ্বশুরবাড়ির পরিবারকে গ্যাস ওভেনে খাবার গরম করে পরিবেশন করে।
একদিন সকালবেলা চন্দনা তার বার্গারের ঠেলা গাড়িটা নিয়ে বসেছে, এমন সময় বেশ কয়েকজন মহিলা এবং রাহুল সেখানে চলে আসে। তাদের চোখ মুখের অবস্থা দেখে মনেই হচ্ছিল তারা বেশ রেগেই আছে। কিন্তু চন্দনা বুঝে উঠতে পারে না এই এতজন মহিলা রাগান্বিত অবস্থায় তার দোকানের দিকে কেন আসছে। চন্দনা যেমন একটু অবাক লাগে তেমনই ভয়ও করে।
আন্টি, এই দেখো, এই বার্গারওয়ালি আন্টিটার সাথেই মিমি আগের দিন কথা বলছিল। আমি মিমিকে বলেছিলাম অচেনা লোকের সাথে বেশি কথা বলতে নেই, কিন্তু ও আমার কোনো কথাই শুনলো না।
আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছো বলো? এক্ষুনি যদি আমার মেয়েকে আমাদের হাতে তুলে না দাও তাহলে কিন্তু আমি এখানে পুলিশ নিয়ে আসবো। আমার দাদা একজন মস্ত বড় পুলিশ অফিসার। আমি আপনার মেয়েকে কোথায় রাখবো? কালকের পর তো আমার ওর সঙ্গে আর দেখাই হয়নি। আপনারা এসব কি যাতা বলছেন? তার মানে তুমি স্বীকার করছো তো যে কালকে তোমার সাথে আমার মেয়ের দেখা হয়েছিল? কাল থেকেই আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি এক্ষুনি বলো ওকে তুমি কোথায় লুকিয়ে রেখেছো? আমি এখানে বাচ্চাদের স্কুলের সামনে বার্গার বিক্রি করি। কোনো বাচ্চা আমার সঙ্গে কথা বলতে চাইলে আমি তার সঙ্গে কথা বলি। শুধু এটুকুর জন্য আমাকে জানতে হবে আপনার মেয়ে কোথায় আছে?
এই বার্গারওয়ালি আন্টি মিথ্যা কথা বলছে। জানো কাকিমা, এই বার্গারওয়ালি আন্টি প্রত্যেকদিন টিফিনের সময় আমাদের স্কুলে আসে, প্রত্যেকদিন কারোর না কারোর সাথে অনেকক্ষণ ধরে গল্প করে। কালকে তো দেখছিলাম মিমিকে টাকা পয়সার জন্য অনেক শাসাচ্ছিল।
তুমি এইটুকু একটা ছেলে হয়ে আমার নামে এরকম মিথ্যা কথা বলছো, অথচ এটা তো কাউকে বললে না যে তোমরা আমার কাছ থেকে প্রায় রোজ দিনই বাকিতে বার্গার খাও। প্রত্যেকদিন বলো পরের দিন দিয়ে দেবো, কিন্তু কোনোদিনও টাকা দাও না। আর সেই জন্যই আমি আমার প্রাপ্য টাকাটা চেয়েছিলাম মাত্র। নিজে সমস্যায় পড়ে গিয়ে এখন বাচ্চাটার উপর দোষ চাপাচ্ছ? তাড়াতাড়ি আমার মেয়েকে খুঁজে দাও, তা না হলে তুমি ভাবতেও পারছো না তোমার সাথে কি হতে চলেছে। চন্দনার কাছ থেকে সঠিক কোনো উত্তর না পেয়ে সমস্ত মহিলারা মিলে তার দোকান ঘেরাও করে। সেদিন রতন শহরের বাইরে ছিল, তাই চন্দনাকে সাহায্য করার মতো কেউ সেখানে ছিল না। চন্দনাকে বাজারের মাঝখান থেকে পুলিশ হাতে হাতকড়া পরিয়ে থানায় নিয়ে চলে যায়। আর কেউ জানুক না জানুক, তুমি তো জানো উপরওয়ালা যে আমি এই বাচ্চাগুলোকে কত ভালোবাসি। আমি কখনো ওদের ক্ষতি করতেই পারি না। আমার যা হয় হোক, তুমি মিমিকে ওর মায়ের কাছে ফিরিয়ে দিও। চন্দনা তার স্বামীর সঙ্গে একটি গ্রামে থাকতো। সেই গ্রামের বাজারেই ছোট একটা খাবারের দোকান চালিয়ে তারা স্বামী স্ত্রী জীবিকা নির্বাহ করত। কিন্তু আজকাল তাদের দোকানে আর আগের মতো লোক আসে না। সাধারণ সাদামাটা দেশি খাবার খেতে আজকালকার ছেলেমেয়েরা খুব একটা বেশি পছন্দ করে না। চন্দনার খাবারের দোকানে যে কজন লোক আসে তারা বেশিরভাগই বয়স্ক। খাবারের দোকানেরও এরকম বয়স বিভাজন হয় হয়তো এর আগে চন্দনা কিংবা তার স্বামী রতন কেউই ভাবতে পারেনি। দিন দিন তাদের ব্যবসায়িক ক্ষতি হচ্ছে দেখে তারা দুজনেই বেশ চিন্তায় পড়ে।
এই কচুরি আর পরোটার দোকান আর বেশি দিন চালানো যাবে না। এভাবেই যদি আমাদের দোকানে লোক আসা কমতে থাকে তাহলে একদিন তো দোকান তুলে দিতে হবে।
দোষটা খাবারের নয়, দোষটা আমাদেরই। এমন একটা জায়গায় দোকান খুলেছি যেখানে চারিদিকে স্কুল কলেজের বাচ্চাদের টিউশন সেন্টার।
কিন্তু তাতে কি, বাচ্চাদের কি খিদে পায় না? নাকি বাচ্চারা কচুরি আর পরোটা খায় না? আমরা তো ইচ্ছা করে এমন জায়গায় দোকান খুলেছিলাম যাতে প্রচুর ছেলে মেয়ে আমাদের দোকানে এসে ভিড় করতে পারে। এখন তুমি বলছো ওটা আমাদের দোষ?
দোষ তো বটেই চন্দনা, আমরা বাচ্চাদের স্কুলের সামনে দোকান খুলেছি, অথচ বাচ্চারা যেসব খাবার খেতে ভালোবাসে সেগুলোর দোকানই খুলেনি। আজকাল বাচ্চারা পিৎজা, বার্গার, পাস্তা এসব খেতে ভালোবাসে, এরকম কিছু দোকান খুললে হয়তো ভালোই চলতো।
পিৎজা আর পাস্তা এই দুটো বানানোই বেশ সময় সাপেক্ষ কাজ। বার্গার বানানোটা বরং একটু সোজা। আমরা যদি আরো বেশ কিছু টাকা খরচা করি তাহলে আমরা আমাদের দোকানে বার্গারও বিক্রি করতে পারবো।
কচুরি আর বার্গার এক দোকানে বানানো যায় না। আমার মতে বার্গারটা তুমি সামলাও, বাকি যেরকম কচুরি আর পরোটা বিক্রি হচ্ছিল সেই দিকটা আমি সামলে নেবো, কেমন?
এভাবেই তারা নিজেদের মধ্যে নানান রকমের আলোচনা করতে থাকে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। চন্দনা বার্গার বানানোর জন্য যা কিছু দরকারি সমস্ত কিছু কিনে নিয়ে তাদের পরোটা এবং কচুরির দোকানের পাশেই একটা ছোট্ট মতো দোকান খুলে ফেলে। সেখানে সে শুধু বার্গারই বানায়, নানান রকমের বার্গার, আলুর burger, chicken burger, mutton burger, paneer burger, আরো কত কিছু। তারা আরো বেশি বাচ্চাদের আকর্ষিত করার জন্য বার্গারের সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইও বিক্রি করে। দেখতে দেখতে অনেকগুলো দিন কাটে। একদিন চন্দনা দোকানের পাশ থেকে তার ঠেলা গাড়িটা সরিয়ে নিয়ে যাচ্ছে এমন সময়,
এ কি, দোকান নিয়ে কোথায় যাচ্ছ? এখন তো বাচ্চাদের স্কুল ছুটি হতে বেশ সময় আছে।
আরে এখন তো ওদের টিফিনের সময়, অনেক বাচ্চা বাড়ি থেকে টিফিন আনতে ভুলে যায়। এখন যদি স্কুলগুলোর সামনে ঠেলা গাড়িটা নিয়ে একটু ঘুরি তাহলে কেউ বার্গার খেলেও কিন্তু খেতে পারে।
বার্গারের ডিপার্টমেন্ট যখন তোমার, যখন তুমি যা বলবে তাই হবে, তবে বেশি দেরি করো না, কারণ ওদের ছুটি হওয়ার আগেই আমাদের আরো বেশি কিছু বার্গার বানিয়ে নিয়ে প্রস্তুত রাখতে হবে।
রতনের সঙ্গে কথা বলে চন্দনা সেখান থেকে চলে যায়। চন্দনা তার বার্গারের ঠেলা গাড়ি নিয়ে স্কুলের সামনে হাঁটতে থাকে। কিছুক্ষণের মধ্যেই বাচ্চাদের স্কুলের টিফিন হয়ে গেলে অনেক অনেক ছোট ছেলে মেয়েরা স্কুলের গেটের সামনে এসে খাবারের গাড়িগুলোর জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু স্টুডেন্টদের কাছে টিফিনে বার্গার খাওয়ার মতো টাকা থাকে না বললেই চলে। চন্দনা তার ঠেলা গাড়িটা নিয়ে ঘুরলেও খুব বেশি বাচ্চারা তাকে ডাকে না। একটা দুটোর মতো বার্গার বিক্রি করেই চন্দনা আবার ফিরে যেতে যাবে এমন সময় একটি মেয়ে তাকে ডাকে, তুমি বার্গার খাবে? কোন বার্গার দেবো বলো? আমার কাছে সব বার্গারের মাঝখানের প্যাটিটা বানানো আছে, তুমি বললেই আমি সাথে সাথে বানিয়ে দিয়ে দেব। কিন্তু আমার কাছে তো একদমই টাকা নেই, মা আমাকে বেশি টাকা স্কুলে নিয়ে আসতে দেয় না। আমার কাছে শুধুমাত্র কুড়ি টাকা আছে, ওই টাকাতে বার্গারের পাউরুটিগুলোই খেতে পারবো, তুমি আমাকে ওটাই দিয়ে দাও। আহারে, মেয়েটার খিদে পেয়েছে আর টাকার জন্য খেতে পারবে না। না না, আমি থাকতে এরকম মোটেই হতে দেব না।
কেন শুধু শুধু কারোর কাছ থেকে এরকম ভাবে জিনিস চাইছিস? এগুলো তো ওনার ব্যবসার জিনিস, তোকে কেন দিতে যাবে? চল আমার থেকে টিফিন ভাগ করে খেয়ে নিবি।
না না, তোমরা দাঁড়াও, শুধু পাউরুটি নয়, আমি তোমাকে একটা গোটা বার্গারই বানিয়ে দিচ্ছি। তুমি না হয় আমাকে পরে টাকা দিয়ে দিও, আমি আমার খাতায় লিখে রাখবো, আর তুমিও মনে রেখো, কেমন?
আন্টি, তুমি সত্যি আমাকে এমনিতেই এখন একটা বার্গার দিয়ে দেবে? তুমি খুব ভালো গো। তুমি যদি আজকে এখানে না আসতে তাহলে হয়তো আমাকে সারাদিন না খেয়েই কাটাতে হতো।
শুধু মিমিকেই দেবে, আমাকে দেবে না? আমিও তো আজকে দুটো শুকনো রুটি আর একটু বেগুন ভাজা এনেছি। প্রত্যেকদিন এসব খেতে খেতে ভালো লাগে বলো? আমাকেও একটা বার্গার বানিয়ে দাও না, আমি কালই তোমায় টাকা দিয়ে দেবো।
বাচ্চাগুলোর ব্যবহার দেখে চন্দনা খুবই খুশি হয়। সেদিন চন্দনা টাকা ছাড়াই মিমি এবং রাহুল দুজনকেই বার্গার দেয়। সেদিনের পর থেকেই মিমি এবং রাহুলের প্রত্যেক দিনই একই বাহানা চলতেই থাকে। তারা ক্লাস নাইনে পড়তো, তাই তারা এমনও কিছু ছোট ছিল না। তাই চন্দনা সিদ্ধান্ত নিয়েই নেয় এবার সে মিমি এবং রাহুল দুজনকেই বলবে তার সমস্ত টাকা শোধ করে দেওয়ার জন্য। চন্দনা যে প্রত্যেকদিন দুটো করে বার্গার বিনা পয়সায় দিয়ে চলে আসে, এই কথা সে রতনকেও জানায় না। পরের দিন আবার বাচ্চাদের স্কুলের টিফিন টাইমে চন্দনা তার বার্গারের ঠেলাটা নিয়ে মিমি এবং রাহুলদের স্কুলের সামনে যায়। প্রায় দেড় মাস ধরে তোমরা বাকিতে আমার কাছ থেকে বার্গার খেয়েই যাচ্ছ। এতগুলো দিন এতগুলো টাকা কি বাইরে আটকে রাখা সম্ভব তোমরা বলো? তোমরা তো অতটাও ছোট বাচ্চা নও যে তোমরা এটুকু বুঝতে পারবে না। আমি একটু একটু করে টাকা জমাচ্ছি আন্টি। কত হয়েছে আমাদের তুমি আমাদেরকে বলো, আমরা কালকের মধ্যেই তোমার সব টাকা দিয়ে দেব। তোমরা সপ্তাহে ছয় দিন স্কুলে আসো, প্রত্যেক দিনই আমার কাছ থেকে চিকেন বার্গার খাও। সেই হিসেব মতো তোমাদের প্রত্যেকের দেড় মাসের বার্গারের দাম হিসেবে পনেরোশো টাকা বিল হয়েছে। তোমরা কালকের মধ্যেই দুজনে আমার পনেরোশো টাকা দিয়ে দেবে, আর না হলে আমি তোমাদের স্কুলের প্রিন্সিপাল স্যার আর তোমাদের বাবা মা দুজনের সাথেই কথা বলবো।
তুমি আমাদের বাড়ি চেনো নাকি যে বাবা মায়ের সাথে কথা বলবে? তুই এসবে ভয় পাস না মিমি।
বাড়ি চিনতে হবে কেন? তোমাদের স্কুল ছুটি হওয়া পর্যন্ত আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। আমি জানি মিমির মা ওকে নিতে আসে, তখনই আমি ওনাকে সবকিছু বলে দেব। এই কথা শুনে রাহুল এবং মিমি দুজনেই খুবই ভয় পেয়ে যায়। তারা চন্দনাকে কথা দেয় তারা এক সপ্তাহের মধ্যেই তার সমস্ত টাকা শোধ করে দেবে। এই কথা শোনার পর চন্দনা সেখান থেকে চলে যায়। রাহুল এবং মিমি চিন্তায় পড়ে এই ভেবে যে তারা কিভাবে এক সপ্তাহের মধ্যে এতগুলো টাকা শোধ করতে পারবে। তারা নিজেদের মধ্যে নানান রকমের প্ল্যানিং করতে থাকে।
আমার কাছে এই বার্গারওয়ালিকে জব্দ করার একটা ভালো প্ল্যান আছে, তুই যদি রাজি হস তাহলে কিন্তু আমি প্ল্যানটা সাকসেসফুল করতে পারি।
তুই আমাকে পনেরোশো টাকা বাঁচানোর জন্য যা বলবি আমি তাই করতে পারবো, কারণ আমি যদি বাড়িতে গিয়ে বলি আমি বাইরে বার্গার খেয়ে পনেরোশো টাকা বিল করেছি, আমার মা তাহলে আমাকে বাড়ি থেকে তাড়িয়েই দেবে।
তুই আমার কথা মতো চল, তোর কিচ্ছু হবে না। এবার তুই শুধু মন দিয়ে শোন তোকে কি কি করতে হবে। সব ঠিক ঠিক করে করতে পারলে ওই মহিলা জেলে থাকবে, আর আমাদের টাকা আমাদের পকেটেই চলে আসবে, আর ওর কোনোদিনও সাহস হবে না আমাদের থেকে টাকা চাওয়ার, বুঝেছিস?
মিমি রাহুলের কথা খুব মন দিয়ে শুনতে থাকে। রাহুল তাকে বুদ্ধি দেয় যে মিমি যেন আজকে স্কুল থেকে বেরিয়ে তার নিজের বাড়িতে না যায়, সে যেন তার কোনো বন্ধু বান্ধবের বাড়িতে আজকের রাতটা কাটায়, এমন কোনো বন্ধু যাকে তার মা চেনে না। ব্যাস তাহলেই কেল্লা ফতে। এরকম একটা নিরাপদ প্ল্যানের কথা শুনে মিমিও রাজি হয়ে যায়। মিমির সাথে একই টিউশনে পড়ে একটি মেয়ে অঞ্জনা।
যে অন্য স্কুলে পড়ে বলে মিমির মা তাকে চেনে না। মিমি তার বাড়িতেই রাত্রিবেলাটা থাকার সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালবেলা রাহুল মিমির মা সহ আরো বেশ কয়েকজন মহিলাকে নিয়ে এসে চন্দনাকে প্রচুর পরিমাণে অপমান করে, এমনকি পুলিশ ডেকে তারা চন্দনাকে জেলেও দিয়ে দেয়। আপনাদের যা করার হয় করুন স্যার, কিন্তু এই মহিলার মুখ খোলাতেই হবে। ওকে বলতেই হবে ও আমার মেয়েকে কোথায় রেখেছে। শুধুমাত্র কয়েকটা টাকার জন্য আমার মেয়েকে এভাবে কিডন্যাপ করবে? আমি আপনার মেয়েকে কোথাও রাখিনি, আপনি ওর বন্ধুকে জিজ্ঞাসা করুন, ওই বলতে পারবে আপনার মেয়ে কোথায় আছে।
একদম থানার ভেতর কোনো চিৎকার চেঁচামেচি হবে না। ওই মেয়েটার বন্ধু তাকেই বলেছে যে তুমি নাকি ওকে পয়সার জন্য শাসাচ্ছিলে, তাহলে হয়তো পয়সার জন্যই তুমি ওকে কিডন্যাপ করেছো।
এভাবে হবে না স্যার, আপনি লেডি কনস্টেবল ডাকুন। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করেই ঘি তুলতে হবে। ও যতক্ষণ না বলছে আমার মেয়েকে ও কোথায় রেখেছে ততক্ষণ আমি এখান থেকে যাব না।
আপনি এইভাবে উত্তেজিত হবেন না, আমরা ব্যবস্থা করছি ওর কাছ থেকে সত্যি কথা বের করার, একটু ধৈর্য ধরুন।
ইন্সপেক্টর রাজেশের কথা শেষ হতে না হতেই রতন সেখানে চলে আসে, আর রতনের সাথে মিমিকে দেখে সবাই প্রচন্ড চমকে যায়। এ কি, আপনি কে? আপনি আমার মেয়েকে কোথায় পেলেন?
আমি চন্দনের স্বামী রতন। আমি শহরে গিয়েছিলাম কাজের জন্য, তবে এখানে ফিরতেই শুনলাম আমার স্ত্রীকে নাকি থানায় ধরে নিয়ে আসা হয়েছে। আর তার কারণটাও শুনলাম। আমার স্ত্রী আমাকে কোনোদিনও না বললেও ও যখন স্কুলগুলোর সামনে যেত আমি প্রায় প্রত্যেকদিন ওর পেছন পেছন যেতাম। আমি জানতাম ও খুব নরম মনের মানুষ, কেউ বাকিতে ধার চাইলেও দিয়ে দেবে। সেই কারণে আমি লক্ষ্য করতে যেতাম যে আমাদের সমস্ত ব্যবসা জিনিসও বাকিতে দিয়ে দিচ্ছি কিনা। তবে কখনো কাউকে বাকিতে না দিলেও আপনার মেয়েকে আর তার দুই বন্ধুকে চন্দনা সবসময় বাকিতে বার্গার খাওয়াতো।
এসব কথা না বলে আমার মেয়েকে কোথায় পেলেন সেটা বলুন।
আমি যখন জানতে পারলাম ওই মেয়েটা হারিয়ে গেছে আর তার বন্ধু এসে সবাইকে চন্দনের দোকান চিনিয়ে দিয়েছে, তখন আমার বড্ড খটকা লাগলো। আমি বাড়ি ফিরে আগে ছেলেটাকে ফলো করতে লাগলাম। দেখলাম ও পাশের বাড়ি একজনের বাড়িতে গেল আর সেখানেই আপনার মেয়েকে পেয়ে গেলাম।
আপনাদের মতো বাবা মায়েরা শুধু ধমক দিয়ে বাচ্চাদের শাসন করতে জানে, কিন্তু এই অত্যাধিক শাসনের কারণে একটা বাচ্চার মনে যে অনৈতিক প্রবৃত্তি জন্মাচ্ছে সেগুলো আপনারা খোঁজ নিয়ে দেখার কোনোই প্রয়োজন মনে করেন না। ছি ছি ছি, আপনাদের জন্য এই অসহায় মহিলাটাকে আমরা এতক্ষণ ধরে কষ্ট দিলাম।
পুলিশ ইন্সপেক্টর সঙ্গে সঙ্গে চন্দনাকে ছেড়ে দেয়। পারুল হাত জোড় করে তার কাছে ক্ষমা চায়। রাহুল এবং মিমি দুজনকেই থানায় ডেকে প্রচন্ড পরিমাণে বকাবকি করা হয়, যাতে তারা কখনো এরকম কোনো অন্যায় কাজ না করে। তারপর থেকে চন্দনা আর কখনো রাহুল মিমিদের স্কুলের দিকে তার বার্গারের ঠেলা নিয়ে যায় না।